জেলায় যুব সমাজকে খেলাধুলোর প্রতি আরও আগ্রহী করে তুলতে সাতই নভেম্বর থেকে উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শুরু হয়েছে রায়গঞ্জ আন্তঃক্লাব ক্রিকেট লিগ। মোট চব্বিশটি টিম এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে দুটি করে ম্যাচ। বৃহস্পতিবার বারোতম দিনে প্রথম পর্বে মুখোমুখি হয় সেকেন্ড ডিভিশনে অন্তর্ভুক্ত গ্রুপ বির হাইওয়ে ইউথ ক্লাব এবং Kaliaganj cricket club. Highway youth club টসে জিতলেও তারা প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়। সেই অনুযায়ী প্রথমে ব্যাট করতে নামে কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাব। তারা প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে ন উইকেট হারিয়ে একানব্বই রান সংগ্রহ করে। কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাবের পক্ষে পার্থ সাহা সতেরো বলে বারো রান করেছে। পীযূষকান্তি রায় সতেরো বলে তেরো রান করে অপরাজিত থাকেন। হাইওয়ে ইউথ ক্লাবের বোলার পার্থ দাস চার ওভার বল করে ষোলো রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছে। রতন বাসফোর তিন ওভার বল করে ন রান দিয়ে এক উইকেট তুলে নিয়েছে। অন্যদিকে হাইওয়ে ইউথ ক্লাব ব্যাট করতে গিয়ে তাদের টার্গেট ছিল বিরানব্বই রানের। তারা শেষ পর্যন্ত ষোলো ওভার দু বলে আট উইকেট হারিয়ে বিরানব্বই রান সংগ্রহ করেছে। দলের পক্ষে সায়ন্ত চন্দ বাইশ বলে আঠাশ রান করে অপরাজিত থাকেন। তন্ময় বিশ্বাস পঁয়ত্রিশ বলে বাইশ রান করেন। কালিয়াগঞ্জ ক্রিকেট ক্লাবের বোলার ময়ূখ চক্রবর্তী চার ওভার বল করে পনেরো রান দিয়ে চার উইকেট দখল করেছে। রাহুল ঘোষ চার ওভার বল করে কুড়ি রান দিয়ে দুই উইকেট তুলে নিয়েছে। শেষ পর্যন্ত এই খেলায় দুই উইকেটে জয়লাভ করেছে highway youth club. Man of the match নির্বাচিত হয়েছেন সায়ন্ত চন্দ। বৃহস্পতিবার দ্বিতীয় পর্বের খেলায় মুখোমুখি হয় সেকেন্ড ডিভিশনে অন্তর্ভুক্ত গ্রুপ এর চেলসি ক্রিকেট ক্লাব এবং কাঞ্চনপল্লী জাগৃতি সংঘ। চেলসি ক্লাব টসে জিতে প্রথমে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয়। তারা প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো আঠাশ রান সংগ্রহ করে। দলের পক্ষে চন্দন ঘোষ আটান্ন বলে বাষট্টি রান করে। কাঞ্চনপল্লী জাগৃতি সংঘের বোলার নীলনব ব্যানার্জি তিন ওভার বল করে ষোলো রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছে। অরিজিৎ চন্দ চার ওভার বল করে পনেরো রান দিয়ে দুই উইকেট তুলে নিয়েছে। অন্যদিকে কাঞ্চনপল্লী জাগৃতি সংঘ ব্যাট করতে নেমে তাদের টার্গেট ছিল একশো উনত্রিশ রানের। শেষ পর্যন্ত সতেরো ওভার চার বলে আট উইকেট হারিয়ে একশো একত্রিশ রান সংগ্রহ করে। দলের পক্ষে করোনাই চোদ্দ বলে উনত্রিশ রান অপরাজিত থাকেন। স্বরূপ পাল পনেরো বলে পঁচিশ রান করে চেলসি ক্রিকেট ক্লাবের বোলার রোহিত বাসফোর চার ওভার বল করে কুড়ি রান দিয়ে চার উইকেট তুলে নিয়েছে। শেষ পর্যন্ত এই খেলায় দু উইকেট জয়লাভ করেছে Kanchanpalli Jagriti Sangha. Man of the match নির্বাচিত হয়েছে নীলনব ব্যানার্জি।
Check this out.
Okay.